নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো নলেন গুড়ের কেক। এই শীতকালে নলেন গুড় আর কেক এই দুটোই আমাদের সবার খুবই পছন্দ। চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ নলেন গুড়। আপনারা চাইলে পাটালি গুড়কেও গলিয়ে নিতে পারেন। আর একটা চালনি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব এক কাপ ময়দা আর দিয়ে দেব এক চামচের থেকে একটু কম বেকিং পাউডার আর দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা। এবার এই সবগুলো আমি চেলে নেব। আর এই কেক বানানোর জন্য ময়দাটা চেলে নেওয়া খুবই দরকার। আর নিয়ে নেব এরকম ছোটো বাটিতে এক বাটি রিফাইন্ড অয়েল। এবার এই সবগুলো আমি মিশিয়ে নেব। ব্যাটারটা যত ভালো করে মিশিয়ে নেব কেকটাও ততটাই ভালো হবে। দেখো বন্ধুরা, ব্যাটারটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধটা অবশ্যই ঠান্ডা হতে হবে, তবে দুধটা এখানে আন্দাজ মতো দিতে হবে। ঘনত্বটা বুঝে তবেই দুধটা দিতে হবে। দুধটা দিয়ে আবারও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এই রকম হবে। এবার আমি এর মধ্যে দেব অ্যালমন্ডস আর কাজু। কাজুটা দিয়ে আবারও আমি মিশিয়ে নেব। এবার আমি একটা কেক প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেব একটা বাটার পেপার। এই পেপারের ওপর একটু তেল দিয়ে তেলটা আমি ব্রাশ করে নিয়েছি। এবার এই প্যানের মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। হালকা হাতে এবার এটাকে একটু ট্যাপ করে নেব। এবার ওপর থেকে দিয়ে দেব কাজু আর অ্যালমন্ডস। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটসও দিতে পারেন। এবার একটা কড়াই নিয়ে কড়াটাকে আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের ওপর কেক প্যানটা বসিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে কেকটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নিতে হবে। চল্লিশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। এরকম একটা কাঠি দিয়ে চেক করে নেব কেকের ভেতরটা ঠিকমতো হয়েছে কিনা। কেকটা সামান্য ঠান্ডা হওয়ার পর এরকম একটা ছুরি দিয়ে আমি সাইডটা ছাড়িয়ে নিচ্ছি।
উপর থেকে একটা প্লেট দিয়ে কেকটা আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার বাটার পেপারটা আমি তুলে নেব। দেখো বন্ধুরা, কেকটা কী সুন্দর হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু। এবার আমি কেকটা কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খুবই সফট, খুব নরম একটা কেক হয়েছে। যারা নতুন তারাও খুব সহজে এই কেক কেকটা বানাতে পারবে। বন্ধুরা, আপনারা একবার বানিয়ে দেখুন, এই কেকটা খুবই টেস্টি হয়েছে। নমস্কার বন্ধুরা।